শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন একদম রান্নাঘরে চলে এসেছি, আর কিচ্ছু দেখালাম না। আজকে যা যা আছে সেইগুলোকে নিয়ে রান্না করছি। এখানে অল্প রান্না করব, এক তো আজকে বেরোবে, খুব কাজের ব্যস্ত। দেখুন বাঁধাকপির চচ্চড়ি, মাছের মাথা ছিল, এই যে অল্প মাংস থেকে গেছে, অল্প মাংস, মাছ আছে বাটা মাছ, ওইটাকে হালকা পাতলা করে একটা ঝোল বানিয়ে দেবো। কারণ এইসব জিনিসগুলোকে তো আমাদের সব কিছু বানিয়ে যেতে হবে। তো এখনও অনেক সবজি থেকে গেছে, অনেক কিছু রয়ে গেছে, তো জানি না ওইগুলো কি হবে। আর যে কোনো জিনিস ফেলে দিতে তো মন হয় না, এত কষ্ট করে জিনিসগুলোকে আনা হয়, কিন্তু ভালো জিনিসকে ফেলে দিতে মন হয় না। তো দেখুন বন্ধুরা, চলে এলাম একদম সন্ধ্যার সময়। আজকে খাওয়া দাওয়া কিচ্ছু কাজ দেখালাম না আপনাদেরকে। পিউ চলে এসেছে। আচ্ছা পিউকে একটু দেখে নিন। হাই করেছো?
হাই।
কেমন আছেন?
কেমন আছেন?
বলো। সবাইকে বাই বাই।
সবাইকে বাই বাই।
পিউকে সিম্পল দিয়েছি, যেহেতু গরমে আর রাতে তো ট্রেনে কি করবে, বা সিম্পল ওকে কাপড় পরিয়েছি। আর আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যারই সব কিছু দেওয়া হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, যেখানে যা ঘরে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর যাওয়ার আগে দেখুন আমাদের বাইরে খিড়কি লাগানো, এই যে খিড়কি লাগানো, তারপরে যেখানে যা জিনিসপত্র সব কিছু ফ্রিজ গুছিয়ে ফ্রিজে সব কিছু গোছানো, A to Z গাছ ফাছ যেখানে যা থাকে। তো এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যার সময়। এখন সন্ধ্যা দিয়ে জাস্ট 2 মিনিট বসি, তারপরে যাব। তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। পিউকে দেখুন, আর সবাই ভালো থাকবেন। মেহেন্দি দেখে দিচ্ছে, আর আমাকে ভুলে যাবেন না। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, আমিও যতটা পারবো দেখব। তবুও দেশের দিকে একটু নেটওয়ার্কের প্রবলেম হয়। আর যার কাছে যাচ্ছি, পুরী যাচ্ছি, তো আপনারা আমার ভিডিওতে অবশ্যই পুরীর দর্শন নেবেন। যতটা পারবো যেমনইভাবে মানে মোবাইলে ভিডিও করা যায় অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা দূর থেকে দর্শন করবেন, কারণ আমরা সবাই ভিডিওতে মানে সব দেব দেবী যেখানে যে যেখানে থাকুন না কেন আমরা কিন্তু ভিডিও মাধ্যমে দর্শন করে নিন, এটাই আমাদের কাছে বড় কথা। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আর এখন কি কি জিনিসপত্র নিয়ে যাচ্ছি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আবার পিউ এসছে, পিউ আবার সেন্ট লাগে চলে এসছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও একটু একটু করে শেয়ার করছি, সঙ্গে থাকুন। দেখুন আমাদের লেগিজ কি কি হয়েছে।
এই যে আমাদের এখানে টোটাল লেগেজ হয়েছে, পাশে টুলটা আছে ওটা না। এই যে দুটো সুটকেস ব্যাগ, এখানে একটা নিচের ব্যাগ, হাতের ব্যাগ, কাঁধের ব্যাগ, বাস। আর আমার পার্স ওখানে রাখা আছে। এটাই আমাদের হয়েছে, দেখেছেন?
তো দেখুন বন্ধুরা, চলে এসেছি আমাদের ওখান থেকে রুম থেকে বেরিয়ে আমরা এখানে টিকিট জায়গাতে টিকিট কাটছে। তো এখানে সাইডে আমাদের গাড়ি দাঁড় করিয়েছি। এই দেখুন প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। এখানে কিন্তু ট্রেনে অনেক আওয়াজ, আশা করি আপনাদেরকে একটু প্রবলেম হবে বন্ধুরা, কিচ্ছু করার নেই, আশা করি একটু মেনে নেবেন বন্ধুরা। তো দেখুন চলে এসছে। এইখানেও দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ফটো করছি। প্রচণ্ডভাবে ঘেমে গেছি, মুখ দেখে বুঝতে পেরেছেন ঘেমে গেছি, কেননা একটা জার্নিংয়ের হিসাবে থাকে। তো এখানে দেখুন আমরা মেন জায়গাতে চলে এসেছি, আমাদের এইখানেই প্ল্যাটফর্ম, এইখানে চলে এসেছি। তো মেয়েরা পাশে বসে আছে, আমরা বসে আছি সবাই মিলে। আর এইখানে এতটা
তো বন্ধুরা চলে এসেছি প্ল্যাটফর্মে, এখন বসে আছি। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, ট্রেনে উঠলে তারপরে খাবে সবাই বলছে। তো দুবার চা খাওয়া হয়ে গেছে, আশা করি আওয়াজ অনেক আসছে, মাফ করবেন বন্ধুরা। তো যাই হোক, এখানে একটু বসে আছি সাইডে, আর যখন ট্রেন আসবে তারপরে একটু ভিডিও করব, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা চলে এসেছি ফাইলে নিয়ে, আমরা ট্রেনে বসে গেছি। আর এখন ট্রেন ছাড়েনি, তারপরে খাওয়া দাওয়া হবে। পিউকে দেখলেন গরমে পুরো কেমন হয়ে গেছে, কেননা জার্নিং করে এলে বাচ্চারা তো হয়, কিন্তু ততটা কষ্ট হয়নি, কিন্তু গরমের বজেসে মানে এই অবস্থা হয়েছে। যাই হোক, সবসময় নেটওয়ার্ক পাবে কি না বলতে পারবো না, যতটা পারবো ততটা ভিডিও করব। আর এখন খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে তারপরে কথা বলবো। এই দেখুন মোবাইল দেখাচ্ছে, এর মধ্যে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠান্ডা। আর পিউ উপরে শুয়ে আছে, আমরা এখানে দুজন নিচে, আমাদের সিট, মেয়েদের সবাইয়ের উপরে পড়ে আছে, মাঝখানে আর উপরে। তো এই দেখুন এরা সব মোবাইল দেখছেন, এখনও তো অনেকটা রাত হয়ে গেছে। ফাইলা নিয়ে চলে এলাম, অনেকটা রাত, একটা পেরিয়ে গেছে, একটা পেরিয়ে গেছে। এখন ভয়েস দিচ্ছি বন্ধুরা। এখন সবাই ঘুমোতে গেছে, কিন্তু কেউ ঘুমায়নি, ঘুমোতে ঘুমোতে লেট করবে, ঠান্ডা লাগছে, আর আমরাও ঘুমিয়ে পড়বো। দেখুন মাথাতে শীত লেগে যাচ্ছে, আর আশেপাশে সবাই আছে, তার জন্য দেখাতে পারছি না। তো এখানে ভিডিওটা লাস্ট করছি। সবাই ভালো থাকুন, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, good night.